গ্লাস কভার স্ক্রিন ক্যামেরা প্রোটেক্টর কলি কভার পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে আজকের দোকানটি গুলিস্তান সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটের বৃহত্তম পাইকারি দোকান এবং তাদের কালেকশনে ব্যাপক পরিমাণে মোবাইলের গ্লাস কভার স্ক্রিন প্রোটেক্টর এবং ক্যামেরা প্রোটেক্টর ব্যাক ফলি স্টিকারের বৃহত্তম কালেকশন রয়েছে তারা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে থাকে এবং অনেক রিজেনেবল প্রাইসে মাত্র এক দুই টাকা লাভের ভিতরে বিভিন্ন প্রোডাক্ট সাপ্লাই দিয়ে থাকে মার্কেটে অন্যান্য দোকানের সাইতে অফকোর্স আপনারা কমেই পাবেন বরাবরের মতো বিভিন্ন মোবাইল গ্লাস কভার স্ক্রিন প্রোটেক্টরের পাইকারের দরদার নিয়ে তথ্য দেব এই ভিডিওতে চলুন ভিডিওটি শুরু করছি সুপার মার্কেট একশো সাতচল্লিশ জোতলা আমরা ইনশাল্লাহ রমজান মাস উপলক্ষে আমাদের সকল কাস্টমারের জন্য আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি এবং কি আমাদের বর্তমানে নতুন ফুলগুলো গ্লাস আসতেছে মুসলি মুসলি কার গ্লাস মুসলি ফুলগুলো মুসলি চার্জার মুসলি কেবল এবং আমাদের একমাত্র সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটে আমরা অরিজিনাল রেনবো বেছি এন্ড কপি রেনবো সুপার এক্স এবং কি আমরা নতুন আরেকটা প্রোডাক্ট আসছে আমাদের এএনসি ব্ল্যাক এএনসি হোয়াইট এনসি এবং আমাদের প্রাইভেসি গ্লাস এবং কি এলিভেন ডি থ্রি এম এম সুপার এক্স

কি তো সুপার স্টার আমাদের কাছে আরো বিভিন্ন কোয়ালিটির মাল আছে যেমন হচ্ছে গিয়ে আমাদের এখানে কপি রেনবো আছে কপি রেনবো হচ্ছে রেনবোর ভিতর দুইটা বাসন একটা হচ্ছে কপি রেনবো একটা হচ্ছে অরিজিনাল রেনবো এটা হচ্ছে কপি রেনবোটা কপি রেনবো কপি কত অরিজিনাল কত ও থাকে ডাবল দামটা হচ্ছে গিয়ে পরবর্তীতে ইনবক্সে যারা যোগাযোগ করবে তাদের বলে দেওয়া হবে পাইকারের হোলসেল দাম ডাল দাম তারপর মার্কেটে যেটা চলতেছে ওটা বলে দেন আচ্ছা ওটা বলবো না কোয়ালিটির উপর ডিপেন্ড করে ও হচ্ছে অরিজিনাল রেনবো

সবচেয়ে বেশি চলতে আছে মুসলি এই মুসলি গ্লাসটা মুসলি একেবারে অরিজিনাল যে গ্লাসটা সেটা হচ্ছে সুন্দরবন মার্কেটে আমাদের কাছেই পাবেন আর এছাড়া বাজারে যদি পাওয়া যায় আপনাদের কাছ থেকে নিয়ে সেল করে এই আর কি বাজারে আরেকটা মাল আছে মুসুলি ওটা হচ্ছে কপি মাল তো ওটা হচ্ছে রেট আরও কম কিন্তু অনেক ওটা বলে বিক্রি করেন অরজিনালগুলো বিক্রি করে তো প্রতারণা না সাবধান থাকবেন অরজিনাল মালটা নিয়ে তাই লামি টেলেগো হবে যদি মুসলি অরিজিনালটা চায় ওকে

তারপর আপনি হচ্ছে গিয়ে হেডফোনও পাবেন কাবারও পাবেন নতুন নতুন মডেলের কভার আছে আমাদের কাছে যেমন যে কাবার আছে কাবার বর্তমানে কত করে পড়তেছে কাবার হচ্ছে গিয়ে কাবার বাই হচ্ছে কাবার এক একটা টাকা কাবার এক এক প্রাইজে

এটা হচ্ছে কপিটা এনসি কাজ করবে যেটা ওটার দাম হচ্ছে কি আরো বেশি ওটা আপাতত আমাদের কাছে এই কত করে সেল দিচ্ছে এই প্রোডাক্টটা হচ্ছে কি আপাতত আজকের জন্য আমরা কি বলছে তিনশো সত্তর টাকা সাদাটা আর কালাটা হচ্ছে কি আপনার চারশত নব্বই টাকা চারশো নব্বই টাকা তিনশো সত্তর কালোটা শুধু আজকের রেট আজকের ডেটটা হচ্ছে হচ্ছে আপনার হচ্ছে উনিশ মে দুই হাজার পঁচিশ সো এই ডেটে আজকে রইলো এখন হচ্ছে ভাই ক্যামেরা প্রোটেক্টর কত থেকে কত দাম পর্যন্ত স্টার্টিং এবং শেষ ক্যামেরা প্রোটেক্টর আপনার সাড়ে নয় টাকা নয় টাকা থেকে শুরু করে একেবারে আপনার একশো টাকা দেড়শো টাকা পর্যন্ত ক্যামেরা প্রোটেক্টর আছে আবার কুজুমের গ্লাস নিলে সেক্ষেত্রে রেট আলাদা কুজুমের গ্লাস আছে আপনার আড়াইশো টাকা এর দেখলো 16 প্রো ম্যাক্স 16 সিরিজের মাল হ্যাঁ 15 প্রো ম্যাক্স 15 এই সব আইফোনের যে 11 12 থেকে যে স্টার্ট হইছে আর কি আর ব্যাক পলের সেগমেন্টটা ব্যাক পলি কি রকম গেল বলতে হচ্ছে ব্যাক পলে আপাতত কাটিং পলিটা যেটা মডেল ওয়াইজ পলি ওটা আপাতত আমার কাছে নাই আমাদের কাছে মেশিন কাটিং পলিটা আছে মেশিন কাটিং পল अवेलेबल আছে ওটা হচ্ছে যে এই যেটা মেশিন এর কাটটা নেবেন এটা পার পিস জরমান 26 টাকা এই পলটার একটা বৈশিষ্ট্য আছে এই পলটা হচ্ছে যে আপনি মেশিনের কাজটা এটা হচ্ছে ফোনের পিছনেও লাগাইতে পারবেন ফোনের সামনেও ব্যবহার করতে পারবেন আর মডেলের কোনো চিন্তা নেই এটা আপনার চায়না থেকে শুরু করে যে কোন ফোন হোক বাট জন্য একটা মেশিন লাগবে এটা বড় কথা মেশিনেরটা কথা মেশিন ছাড়া যেটা ফিক্সড মডেল ওয়াইজ কোম্পানি ওয়াইজ মেশিনেরটা ধরবো হচ্ছে আপনাকে হচ্ছে গিয়ে টাকা পড়বো আর মেশিন ছাড়া যেটা কোম্পানি ওয়াইজ মডেল ওয়াইজ মডেল বলি ওটা ধরবো হচ্ছে গিয়ে আপনার সাড়ে নয় টাকা সাড়ে টাকা

অনেক মাল স্টক আছে আমাদের গোডাউনে রমজান মাস উপলক্ষে আমাদের অনেক মালের উপর ডিসকাউন্ট চলতেছে আপনারা অতি দ্রুত দ্রুত রমজান মাসে আমাদের নক করেন যারা যারা মাল নেওয়ার ইচ্ছুক ঈদের আগে আপনারা আপনারা ইনশাল্লাহ কল করবেন আমরা রমজান মাস উপলক্ষে ডিসকাউন্ট দিচ্ছি